প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি এয়ার কুলার। আমরা যদি মিস্ট মেকারটা অন করি, এই যে কুয়াশার মতন বের হচ্ছে, এবং যদি আমরা ফ্যানটা দিই তো আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার দোকানে একটা মিনি এয়ার কুলার এসেছে, আর এই এয়ার কুলারটির সমস্যা, এয়ার কুলারটি চলছে না। আমি যদি একটু কানেকশন দিই, দিয়ে আপনাদেরকে দেখাই, এটা একটু কাজ করা হয়েছে, ঠিক আছে, কোনো রকম পাওয়ার নেই, ঠিক আছে। তো চলুন আমরা এটা খুলি, খুলে দেখি যে এর ভিতরে কি কি জিনিস ব্যবহার করেছে এবং এটা ঠিক করা সম্ভব কিনা। যে গরম পড়েছে, এই গরমে তো এয়ার কুলার অবশ্যই সবারই দরকার, কম আর বেশি। এটা নতুন কিনেছে, একদিনও ব্যবহার করতে পারেনি। এটা নতুন কিনেছে, একদিনও সে ব্যবহার করতে পারেনি, ঠিক আছে, একদিনও ব্যবহার করেনি বলে। তো নতুন জিনিসের অবস্থা দেখুন কি করা হয়েছে এখানে। এখানে দুটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, লিথিয়াম ব্যাটারি, এই যে, ঠিক আছে। আর এখানে একটা অটোকাট সার্কিটও ব্যবহার করেছে তারা। তো অলরেডি আমরা খুললাম, এখানে আমরা প্রায় পাঁচটা মিস্ট মেকার আছে, ঠিক আছে, পাঁচটা মিস্ট মেকার আছে। আর এই হলো ব্যাটারির অবস্থা, এই হলো দেখুন সোল্ডারিং করেছে, মানে এখন কোনো আগাও নাই মাথাও নাই, এগুলা সোল্ডারিং বলেন, পরিষ্কার পরিচ্ছন্ন কিছু নাই। আর এখানে কি অবস্থা, এখানে যে তারটা খুলে আছে, তো চলুন আমরা এই তারটাকে লাগাই লাগাই দেখি যে কি অবস্থা। তো আমরা ফ্যানেরটা দেখব, ফ্যানের সুইচ কোনটা, ফ্যানেরটা হলো এই, এই যে চলছে, ভিতরে কোনো ইয়া হচ্ছে না, তার মানে ভিতরে এটাও খোলা লাগবে আমাদেরকে, তার মানে স্টেপ বাই স্টেপই করতে হবে। এই যে এখানে যে ফ্যানটা আছে এটাও আমাদেরকে খুলতে হবে। কম দামের জিনিস কিনলে এরকমই হয়, ঠিক আছে, কম দামের জিনিস কিনবেন না, এই যে এটার কপিটা ডুপ্লিকেট, ঠিক আছে, এর জন্য এই দুর্দশা হয়েছে। কপিগুলো কিনলে তো এরকম হবেই। চেষ্টা করবেন সবসময় অরিজিনালটা কেনার, হ্যাঁ, যেখান থেকে কিনেন চেষ্টা করবেন অরিজিনাল জিনিসগুলো কেনার। এই কপি জিনিসগুলো কিনেন, কেনার পর দুই দিন পর পর নষ্ট হয়, তখন নাম হয়, ঠিক আছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে অরিজিনাল জিনিসগুলো কেনার, কপি জিনিস কিনবেন না সহজে।
আর এই যে বাংলা বাংলা মানে হচ্ছে বাসাতে তৈরি করেছে এরকম অবস্থা হয় না। কিছু কিছু জিনিস আছে না যে বাড়ির তৈরি করে প্রোডাকশন দিচ্ছে, অনলাইনে সেল করছে, এরকম অনেক আছে। কি অবস্থা, অরিজিনালটা বাতাস কত, এটা অরিজিনাল এয়ার কুলারটা বাতাস প্রচুর পরিমাণ। হুম, মোটামুটি এখন ঠিক আছে। চার্জিংটা হচ্ছে কিনা সেটা একটু টেস্ট করে নিই। একটা তার খুলে গেছিল ওখান থেকে, একটা তার খুলে গেছিল, আর পাশাপাশি হলো চার্জিংটা হচ্ছে কিনা সেটা একটু দেখে নিই। না, আচ্ছা, এখান থেকে দিচ্ছি, চার্জ হচ্ছে না আমাদের। এখান থেকে চার্জ হচ্ছে সেটাও দেখব। এখানেও কিন্তু চার্জ হচ্ছে না আমাদের। তো আমাদেরকে একটু এটা চেঞ্জ করে দিতে হবে, এটা আমরা চেঞ্জ করে ফেলবো। আমাদের যে চার্জিং মডুলারটা আছে, যেহেতু চার্জ হচ্ছে না, আমরা এটা চেঞ্জ করে ফেলবো। আমরা এখান থেকে দিয়ে দেখি তো যে আমাদের এটা ইয়াটা ভোল্টেজটা আছে কিনা সেটা একটু চেক আপ করি, যে আমরা ভোল্টেজটা পাচ্ছি কিনা। ভিডিও লং হোক, কন্টিনিউ করেন ইনশাল্লাহ, বড় হোক কিন্তু কিছু দেখেন। ঠিক আছে, ভোল্টেজ আছে। বাংলা জিনিস কিনলে এরকমই হবে আপনাদের, কম দামে কখনো ভালো জিনিস পাওয়া যায় না, এটা মনে রাখবেন সবসময়। আমাদের মডুলারটা এখান থেকে চেঞ্জ করে ফেলবো। সোল্ডারিং আয়রনটাও ঠিক মতন, মানে এই যে আমি এই যে যেটা বললাম আপনাদেরকে যে একটা কাজের একটা কোয়ালিটি থাকা লাগে, ঠিক আছে না? যদি কোয়ালিটি না থাকে তাহলে কি করে হবে বলেন? আর এই ফ্যানগুলো আপনারা কিনবেন না, এই ফ্যানগুলো কিনা অযথা টাকা নষ্ট করে কোনো লাভ নেই। কিসের জন্য অযথা টাকা নষ্ট করুন? টাকা ইনকাম করা অনেক কষ্ট, আজ এরা টাকা নষ্ট করবেন কেন? নিজে বানাই নেবেন, দরকার মিস্ট মেকার কিনবেন, কিনে নিজে বানাই নেবেন। ভাই বলছে আমি একদিনও ব্যবহার করিনি, একদিনও ব্যবহার না করে এই অবস্থা, তাহলে বুঝেন একদিন ব্যবহার না করে এই অবস্থা যদি হয় তাহলে হবে?
কন্টিনিউ করেন, স্কিপ চলবে না, কোনো ভিডিও স্কিপ করবো না এখন থেকে। ভিডিও যতই বড় হোক আপনারা দেখবেন, কাটবেন না, কন্টিনিউ দেখতে থাকবেন। এটা আমাদের আউটটা হলো প্লাস এবং মাইনাস, প্লাসটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এবার আমাদের হলো ব্যাটারি যেটা ছিল, battery B minus, B minus দিয়ে দিলাম। এবার ব্যাটারি হলো প্লাস, তো এটা লাগাই দিলাম। এখন দেখি চার্জটা হচ্ছে কিনা। হুম, তো আমাদের এটা চার্জ হচ্ছে কিন্তু, হ্যাঁ এতক্ষণ তো চার্জ হচ্ছিল না। এই মডুলারটাও কিন্তু নষ্ট হয়ে গেল, নতুন মডুলার দেখেন এখন পর্যন্ত খুলেই নি, তাহলে বুঝেন, ঠিক আছে, নতুন নষ্ট হয়ে গেছে। আমার মনে হয় যে এগুলো অতিরিক্ত মানে ডবল ব্যাটারি, ডুয়েল ব্যাটারির কারণে এই মডুলারটা নষ্ট হয়ে গেছে, লোড নিতে পারে না, ঠিক আছে। তো অতএব আবার অনেক সময় কি হচ্ছে, ব্যাটারিগুলো যদি নষ্ট হয়ে যায় সেলগুলো, তাহলে এই প্রবলেমগুলো হয়। তো আমরা একটু দেখি, আমাদের ফ্যান ট্যান সবই চলছে, কুলিং ঠিক আছে। তো আমরা এটা ফিটিং করি, করে ইনশাল্লাহ দেখি যে এটা কিভাবে কাজ করে। আলহামদুলিল্লাহ আমরা টোটালটা কমপ্লিট করলাম, দেখতে পারলেন। আর এটা যে প্রবলেমটা হয়েছিল কাস্টমার নিয়ে এসেছিল, সেটা অটোকাট চার্জিং সার্কিট যেটা নষ্ট হয়ে গেছিলো, এটা চেঞ্জ করে দিলাম। আর এইগুলো প্রবলেম হলে আপনারা নিজেরাই করতে পারবেন, কেননা টেকনিশিয়ানের কাছে গেলে কিন্তু খরচ হবে, কিন্তু আপনারা নিজেরা করলে কিন্তু অনেক টাকা কিন্তু বেঁচে যাবে। তো আমি এখানে অলরেডি পানি দিয়েছি, দেওয়ার পর আমরা একটু যদি মিস্ট মেকারটা অন করি, তার সাথে যদি একটু ফ্যানটা অন করি, তাহলে বুঝতে পারছেন। তো এই জিনিসগুলো হলো দুই তিন রকমের হয়ে থাকে, একটা অরিজিনাল হয়, একটা ডুপ্লিকেট হয়, মিডিয়াম হয়। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলবো, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা ডুপ্লিকেট, এরকম কখনো কিনবেন না, আপনারা কিনবেন অরিজিনালটা, চেষ্টা করবেন একবার অরিজিনালটা কেনার চেষ্টা করবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই।